বাংলাদেশের ফুটবল নিয়ে নতুন করে স্বপ্ন দেখছেন সবাই। হামজা চৌধুরীর জাতীয় দলে অভিষেক ফুটবল নিয়ে নতুন করে আগ্রহ বাড়িয়েছে সমর্থকদের। হামজার পথ ধরে বাংলাদেশি বংশোদ্ভূত অনেক ফুটবলাররাই জাতীয় দলে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। বুধবার সকালে দেশে এসেছেন সমিত সোম। সকালে ঢাকায় নামছেন তিনি। এই কানাডিয়ান প্রবাসী মিডফিল্ডে হামজার সঙ্গী হবেন। আগামী 10 জুন AFC Asian cup বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সবকিছু ঠিক থাকলে সিঙ্গাপুর ম্যাচ দিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক হবে সমিতের। বিমানবন্দর থেকে বের হওয়ার সময় গণমাধ্যমকে সমিত বলেন, বাংলাদেশের জার্সিতে মাঠে নামতে মুখিয়ে আছেন তিনি। সিঙ্গাপুরের বিপক্ষে AFC Asian কাপে ভালো কিছু প্রত্যাশা করছেন। ভুটান ও সিঙ্গাপুর ম্যাচের জন্য গত 28 মে 26 সদস্যের দল ঘোষণা করেছেন Javier Cabrera. AFC Asian Cup বাছাইয়ে সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে গত 30 মে থেকে dhaka জাতীয় স্টেডিয়ামে ক্যাম্প শুরু করেছে হাভিয়ের কাবরেরার দল। AFC Asian cup বাছাই সিঙ্গাপুরের ম্যাচ সামনে রেখে গত 30 মে থেকে dhaka জাতীয় স্টেডিয়ামে ক্যাম্প শুরু করেছে হাভিয়ের কাবরেরার দল। এর আগে গত 2 জুন সকালে ঢাকায় পা রেখেছেন হামজা চৌধুরী। আর ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলাম 28 মে ঢাকায় এসেছেন।